দর্শক আসসালামু আলাইকুম। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর আমরা রয়েছি হচ্ছে দিনাজপুর জেলার কাহারোল হাট। আজ 4 অক্টোবর 2025 রোজ শনিবার। আপনারা জানেন এই হাটটি হচ্ছে কাহারোল উপজেলায় অবস্থিত আর দিনাজপুর জেলায় হাট এটি। আমরা শুনছি এখানে আদ ভাই একটা গরু দেখছেন। আদ ভাই, কি অবস্থা বলেন তো আপনার?
অবস্থা মোটামুটি ভাই টুকটাক
টুকটাক বৃষ্টি পড়তেছে পড়ে না, পড়তেছে পড়ে না, কি আলাপ নাই? কি আলাপ নাই ভাই?
25 আলাপ নাই।
25-এর বেগা আলাম নেই, 25-এর বেগা আলাম নেই।
হ্যাঁ, ও 30, আপনারা বেশি কথা কন
কেন বেশি কথা বলবে? আমার দাম চাইছে 25-এর বেগা নাই, তা আমি বলবো না।
না, যে বলতেছে 30 বলতেছে।
30 হয় কোপ, 30 চাইছে, 25-এর বেগা নাই।
মাল আমার আমার মাল, আমি যেটা
হ্যাঁ সেটাই সেটাই, হ্যাঁ হ্যাঁ ওইটাই আমি বলতেছি। হ্যাঁ
তুই 20 ভাঙি বেচবি রে?
কত
ভাই, তো দেখে আমও
তুই 20 ভাঙি দাম চাবি? 20 ভাঙি ওটা তো ওজনটা তো দেখবে লাগবে ভাই।
দেখে আমও দেখি ভাই।
এখন কি
এগুলা করে কি এখন 45,000 টাকা মন কিনবো?
না
45,000 টাকা মন কিনবো নাকি?
কত কত মন? কত মন?
45, যে দাম তোর কথা বলতে 30-এর কথা, 45,000 টাকা মন হবে।
45,000 টাকা মন হবে।
জি ভাই,
ইঞ্জিন ইঞ্জিন করে কালের হাটে।
হ্যাঁ
45,000 টাকা মন হবে এগুলা।
45,000 টাকা মন হবে এগুলা।
কি বেচাবেন? বেচাবু?
বুঝাবো
যাক,
এগুলো আছে নিবে না?
নিতে হবে না তোকে, যা।
না না নিবো না ভাই, ঠিক আছে নিবো না। তুই যে রাগ করেছিস তোর গরু না নিলে কি আমার গলা দিন যাবে না নাকি? গরু আনতে পেশাটা হলো একটা ব্যাপার ভাই, গরু বেচতে হবে এটা হলো কথা, আর কাকু নিয়ে দেবো এটা হলো আরেক কথা, ঠিক আছে না?
হ্যাঁ
কিন্তু আমার তো বেচতে হবে বাবা।
আমি গরু কিনতে পারি তখন বেচতে পারবো।
বেচতে হবে না,
হ্যাঁ হ্যাঁ, তোমরা তোমাদের যেমন, তোমরা যেমন কিনছো তোমাদের বেচার জন্য, কিন্তু আমি যেমন কিনবো আমার বেচার জন্য।
তুই বেটা বেটা তুই যেরকম মরদ বেটা হামও মরদ, তুই মনে করিস নি আমি বেটা ধরবা যে গরু কেনাতে।
এটা না বা না বা, বেচো বেচো
রাইট। আপনারা
বেটা তুই মনে করছিস আমি মরদ আর আমি ধরবা?
না না বেচো।
আপনি হচ্ছেন গ্রামে গরু কেনেন কৃষকের কাছ থেকে না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
বাড়ি বাড়ি যায় গরু কিনে, আর তোমরা হাটের কেনেন।
হাটে কিনিবা, আমরা হাটে কিনবো,
তাহলে মাস্টার, হ্যাঁ
2-500 লাভ হবে বেশি দেবো, আবার 2-500 লস হবে বেশি দেবো।
মাস্টার হচ্ছে ওনারা বাড়ি থেকে গরু কিনে নিয়ে আসে।
বেচাটা হলো চাপ ব্যাপার, বেচাটা কেনাটা সহজ ভাই,
কেনাটা সহজ, কেনা সহজ।
কেনাটা যদি ভালো হয় তো বেচাটা সহজ হয় ভাই, বুঝতে পারছেন না? কেনাটাই আসল।
সাহেব আলী বাইরে দেখান,
দিবি
এখানে দেখছি।
বড় ভাইরা এখানে সবাই আছেন, একবার ভিডিওর মধ্যে কিনা ফেলাই।
ভিডিও করুন একবার, ভিডিও করে কিনে নিয়ে কি কন?
হ্যাঁ সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ
ওয়ালাইকুম সালাম।
ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা আজকে, কেমন বাজার?
আসলাম। বাজারটা একটু বেশি, আগে একটু বেশি।
একটু বেশি। আচ্ছা, এই গরুটা
জি জি
কত দাম বলছেন?
ভাই, দাম 40 বলছিলাম।
40 বলছেন। এখন সাহেব আলী ভাই একটু করে দেন ওনাকে, উনি তো অনেক দূর থেকে।
উনি তো পত্তা হচ্ছে না, যে যার গরুটা,
সাহেব আলী ভাই আমার বড় ভাই যদি হয়,
হ্যাঁ বড় ভাই, হ্যাঁ হ্যাঁ,
ওই যার গরুটা তার পত্তা হচ্ছে না।
হ্যাঁ ডাকিন।
আচ্ছা,
খুব চেষ্টা করেছি কিন্তু কাম হচ্ছে না। এই যে দাদা হারে গরু ইমারও বাড়িতে বেশি দিয়ে কিনছে, কিন্তু উনি যদি উনি একটা ব্যবসায়িক লোক, ব্যবসায়িক লোক যদি গরুটা ওনার 10 টাকা লাভ হইতো তাহলে কিন্তু গরুটা উনি দিয়ে দিত।
কাম, আচ্ছা আচ্ছা, ব্যবসায়ী লাভ হয়, দিয়া দিবে,
অল্প বেশ কম, দেখি কি হয়।
অল্প বেশ কম।
যদি ওনার কইলে রেজেকে ঘাস থাকে তাহলে যাইবে। কাল আমার 4টে গরু ভাই নিছে তো,
হ্যাঁ নিচে ওই শেষে চারটা আপনি দিবেন না দিবেন না গয়া তো ঠিকই দিলে।
গরুর ঘাস যে এনার আছে, টাকা দিয়েছে আরেকজন, আর গরুর ঘাস আছে এনার।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, দর্শক
ভিডিও করতেছে তো
বলতো আর কি ফেলু হয়ে দোহের একটা মুরগি একবারই জবাই করেছে, দ্বিতীয়বার তো হোক তোমরা কইছে মালটা আমার বেশি আছে, মালটা নিয়ে যান, দাম বলে নিয়ে যান, নিয়ে যান, দামটা বলে নিয়ে যাবেন, বুঝছেন?
আপনাদের বলেছি
মাল একের
যা হয়ে গেছে, হ্যাঁ এখনো হয় নাই। আচ্ছা দেখি আমরা বাইরে আছে, হয়ে যাবে হয়ে যাবে।
আমি মালও কিনা বেশি
হ্যাঁ
ছেলে একটু আলাপ করবো। সাহেব ভাই ফাইনাল করার আগে একটু ছেলের সাথে আলাপ করে নেন।
দিয়ে দিছি আপনাকে, দিয়ে দিছি গরু, আমি গরু আপনাকে দিয়ে দিছি। কি হয়েছে?
কি বলতেছে শুনি, হয়ে যাবে প্রায়, কাছাকাছি চলে আসছে। আমরা দেখছি এখানে দেখছি আরেকটির দরদাম চলছে।
ঠিক আছে, তো মতো দিয়ে উঠে দেবো। ভাই ভাই ভিডিওটা করেন ভাই, ভাই ভাই ভিডিওটা করেন ভাই।
হুম,
কোনটা দেন?
দেখি আমরা আরো কিছু গরু দেখব
না ভাই,
তাহলে। হ্যাঁ, টোটাল গরু কটা কিনছেন আজকে?
এই জীবন, এই! হ্যাঁ গরু কিনছি ভাই, ছোট কিনছিলাম আর গরু।
হ্যাঁ
বৃষ্টি আছে, বৃষ্টি কিন্তু আকাশের অবস্থা ভালো না,
হ্যাঁ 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 হ্যাঁ,
তো ছোটগুলো বেচা দুটি আছে, এগুলো দাম বলতেছে বেচা কিনা হয়ে যায় ভাই।
হয়ে যাবে।
বড় গরু আজকে সুবিধা মতো আসে নাই হাটে, সেগুলো আসে মনে করো পালা গরু আসছে, কিন্তু মানে ব্যবসা করে শান্তি পাচ্ছে না।
হ্যাঁ, শান্তি পাচ্ছেন না।
না না,
তাই এই যে কত কত জোড়াটা?
এই জোড়াটা 220 হলে দিয়ে দিব, আলু ফল দাম হ্যাঁ 10 করে।
220, 10 করি। কারণ বৃষ্টির বাজার, বৃষ্টির বাজার।
জি ভাই জি, বৃষ্টি দেখে আমার গায়ে এমনিতে একটু জ্বর জ্বর শরীরটার ভাব, বৃষ্টি প্রচুর বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো কন্ট্যাক্ট নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার?
কোনো ভাই যদি নেয় এখন গরু, যদি গরু ফার্মে পুষার যদি চিন্তা ভাবনা করে থাকে, তো এই টাইমটাতে যেন গরু কিনে, এই টাইমটার জন্য গরু কিনে, আর যেন দেরি না করে, তাহলে 2 টাকা কম পাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই টাইমটাতে। আচ্ছা,
কারণ যে কোনো জায়গায় আমাদের উত্তরবঙ্গের যে কোনো হাট।
যে কোনো হাট।
জি ভাই, 01748810763।
কন্ট্যাক্ট নাম্বার? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনারা দেখলেন এই যে গরুগুলো কেনাবেচা করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তো আপনাদের দিলাম। তা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।